নানা রকম ফল দিয়ে তৈরি মিক্সড ফ্রুট আইসক্রিম একেবারে রেডি। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো যেসব বাচ্চারা ফল খেতে একেবারেই পছন্দ করে না, তাদের এইভাবে আইসক্রিম তৈরি করে দেবেন। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফলের আইসক্রিম। তো ছেলে মেয়ে অনেক দিন থেকে বায়না করছে যে মা ফলের আইসক্রিম তৈরি করে, তো ওদের আবদারটা রাখতে আজকে আমি ফলের আইসক্রিমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। ফলের আইসক্রিম তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি সবুজ আঙুর, এখানে নিয়েছি খেজুর, একটা আপেল নিয়েছি, চেরি নিয়েছি আর একটা বেদানা নিয়েছি, আর নিয়েছি এখানে টক দই আর রয়েছে চিনি। তো আপনারা সঙ্গে থাকুন। এখন আমি ফলগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। প্রথমে আমি আঙুরটা কেটে নিচ্ছি, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন এখানে আমি আঙুরগুলো এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি আপেলটা কেটে নেব। আপেলটাকেও আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব ভালো করে, দিয়ে একইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং ভিডিওর শেষে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করে। এইভাবে প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে নেব, দিয়ে এইভাবে কেটে নেব। দেখুন আপেলটা আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে আমি বাকি সব ফলগুলো কেটে নিয়ে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, এখানে আঙুর, আপেল, খেজুর, বেদানা আর চেরি সব ফল আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি চারশো গ্রাম দই প্যাকেটটা নিয়েছি, দইটা আমি পুরোটা দিয়ে দেব। আমি এখানে টক দই দিয়ে করে নিচ্ছি। দেখুন টক দই পুরোটা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব চিনি। চিনিটা পরিমাণ মতো দেব, আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে চিনিটা দিয়ে দেবেন। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব চিনিটা, দইটাকেও ভালোভাবে ফেটিয়ে নেব।
অল্প জল দিয়ে দিচ্ছি, বেশি দিব না, অল্প দিলাম। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। দইটাকে ভালোভাবে ফেটাতে হবে, দিলে চিনিটাও মিশে যাবে এবং ভালোভাবে দইটা ফাটানো হয়ে যাবে। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমিও কথা দিচ্ছি, আমিও আপনাদের সবার পাশে আছি এবং ভবিষ্যতেও থাকব। দেখুন বন্ধুরা, আমি দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, চিনিটাও ভালোভাবে গলে গিয়েছে। দেখুন বন্ধুরা, এবার আমি একে একে কেটে রাখা ফলগুলো দিয়ে দেব। আঙুর দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আপেল, চেরি দিয়ে দিচ্ছি, বেদানা দিয়ে দিলাম, সবশেষে দিয়ে দিচ্ছি খেজুর। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মোল্ডের মধ্যে ভরে নেব। দেখুন, একটা আমি আইসক্রিম বসানোর মোল্ড নিয়েছি। এবার আমি মোল্ডের মধ্যে ভরে নেব। এইভাবে আমি মোল্ডের মধ্যে ভরে নেব। দেখুন বন্ধুরা, মোল্ডের মধ্যে তো ভরে নিয়েছি। এবার আমি উপর থেকে এই মুখগুলো লাগিয়ে নেব ভালো করে। এইভাবে লাগিয়ে নিতে হবে। উপরের খাপগুলো আমি ভালোভাবে সেট করে নিয়েছি। এবার এই মোলটাকে আমি সারা রাত ফ্রিজের মধ্যে রেখে দেব। কালকে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সারা রাত ডিপ ফ্রিজে রাখার পর এখন সকালবেলা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। মোল্ড থেকে আইসক্রিমগুলো বের করে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো বের করে নিয়ে ফিরে আসছি। নানা রকম ফল দিয়ে তৈরি মিক্সড ফ্রুট আইসক্রিম একেবারেই রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। যে সকল বাচ্চারা ফল খেতে একেবারেই পছন্দ করে না, তাদের এইভাবে আইসক্রিম বানিয়ে দেবেন, খুবই মজা করে খাবে। তো আইসক্রিম তো একেবারেই রেডি হয়ে গেছে। এবার ছেলে মেয়ে খেয়ে বলবে যে আইসক্রিমগুলো কেমন হয়েছে। যেহেতু তাদের আবদারে আইসক্রিম বানিয়েছি, তাই তারাই প্রথম খেয়ে বলবে যে কেমন হয়েছে।
আইসক্রিমটা ভালো হয়েছে। আইসক্রিমটা খেতে অনেক ভালো লাগছে। আমার ভালো হয়েছে। মা এইভাবে না সবদিন আইসক্রিম করবে।
মাঝে মাঝে এরকম পটল দিয়ে বানিয়ে দাও, ভালো ভালো হয়েছে।
আচ্ছা হোক, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।